জিসান, কি করো তুমি?
হুম, আমি সেটাইছি চিকেন বার্গার।
তাই তোমার জন্য একটা ওয়েফার এনেছি, তুমি খেয়ে একটু রিভিউ দাও তো।
দাও। কাছে।
হুম,
টকি।
টেস্টি। আমাকে একটু দাও,
না।
আমাকে দাও একটু, আমি খাবো।
না।
এ মা, আমি দিলাম, আমাকে এখন দিচ্ছে না। এই নাও, আমি তোমাকে একটা সুন্দর ক্যান্ডি দিব। দেখেছ বিল্লি ক্যান্ডি? তুমি এটা নিবে? ঠিক আছে নাও। এ মা নাও। এ মা, দিব না, দিব না। তুমি আমাকে দেওনি, আমিও তোমাকে দিব না। কেমন মজা দেখালাম, কেমন মজা দেখালাম। জিসান,
আমার দা।
তোমার জন্য আমি কি এনেছি,
ওয়াও।
তুমি কি নিতে চাও?
ওয়াও।
এই নাও।
দা।
খুশি তো? এই যার একটা।
Chicken burger.
খুশি তো? এই যার একটা।
Chicken burger.
জিসান, তোমার জন্য আমি কি এনেছি, তুমি খাবে?
হ্যাঁ।
তোমাকে দিব না, এটা আমি খাবো।
দা। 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 দা।
থাক থাক, কেঁদো না কেঁদো না, আমি চকলেট খাবো না। এই নাও, তুমিই খাও। কেমন খেয়ে রিভিউ দাও তো। আমি খোসা ছাড়িয়ে দিই, তুমি পারবে না।
ঠিক আছে, হবে না।
এ মা, কত সুন্দর, দেখি খাও খাও,
চাচি।
কেমন দেখি দেখি। এ মা, কত সুন্দর বিল্লিটা।
বিটি পতাছে।
আমি একটু খাই, আমি একটু খাই,
বিটি পতাছে।
অনেক মজা। ধরো ধরো ধরো।